ডক্টর এনায়াতুল্লাহ আব্বাসি সাহেব তো বলে দিয়েছেন, আমার দরবার শরীফের দরজা সবসময় উন্মুক্ত থাকে। এখানে আহলুল হাদিস, লামাজহাবি, ইংরেজদের দালাল, কাদিয়ানি, সালাফি যত মতাদর্শের ব্যক্তিবর্গরা আছে, যে যেই ধরনের দাবি উত্থাপন করে করুক, আমার দরবারে আসুক, তাকে আমি মুসলিম বানিয়ে ছেড়ে দিব। মুসলেউদ্দিন আহলে হাদিসের একজন লোক, দাড়ি পেকে ওলা বানরের মতো হয়ে গেছে। এই মুসলিউদ্দিনের অন্তর্জালা দেখেই আজকের এই ভিডিওটি শুরু করছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, পাশাপাশি ভাল লাগলে না একটা শেয়ার করে দিন, লাইক কমেন্টের দরকার নাই। ডক্টর এনায়াতুল্লাহ আব্বাসি সাহেব লামাজহাবি তথাকথিত আহলুল হাদিস, যাদেরকে ইহুদি এবং খ্রিস্টানদের মসলক গ্রহণকারী বলেই আমি মনে করে থাকি, যাদের শিক্ষাগত যোগ্যতা বলতে কিচ্ছু নেই, যারা সূরাতুল ফাতিহাটাও বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না, এই দলটিকে আমাদের দেশের শীর্ষস্থানীয় আলেমদের মধ্য থেকে অন্যতম একজন ব্যক্তিত্ব ডক্টর এনায়াতুল্লাহ আব্বাসি সাহেব ইচ্ছে মতো ধুয়ে দিয়েছে, একদম ওয়াশিং করে দিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ঠিকই শুনেছেন। আমাদের দেশের যতগুলো সাংবাদিক আছে তাদের মধ্য থেকে অন্যতম পটর পটর ফটর ফটর করেনেওয়ালা এক সাংবাদিক, নাম হচ্ছে খালেদ মহিউদ্দিন। এই খালেদ মহিউদ্দিনের কোনো একটি টক শোতে ডক্টর এনায়াতুল্লাহ আব্বাসি সাহেব আমাদের দেশের লা মাযহাবি তথা লাল গোমটাওয়ালি যত মৌলবী রয়েছে, এই মৌলবীদেরকে ইচ্ছে মতো শায়েস্তা করেছে, ইচ্ছে মতো ধৌত করেছে। আর তাই তো এই লামাযহাবিরা বর্তমানে যার যা মতো করে ডক্টর এনায়াতুল্লাহ আব্বাসি সাহেবকে নিয়ে বাজে কুটসা রটনা শুরু করে দিয়েছে। প্রিয় দর্শক, আমি এই ভিডিওটি শুরু করেছি আজকে একটি বিষয় আপনাদেরকে জানানোর জন্য, আর তা হচ্ছে সেই টকশোতে ডক্টর এনায়াতুল্লাহ আব্বাসি সাহেব খালেদ মহিউদ্দিনকে বলেছিল, আমি এদেশেরই সন্তান, আমি এদেশেই বসবাস করি। লামাজহাবি আহলুল হাদিস নামে যে সমস্ত ব্যক্তিবর্গরা আমাদের দেশে বসবাস করে তাদেরকে ওপেন চ্যালেঞ্জ করছি, তারা আমার কাছে আসুক, তাদের সমস্ত ভুল মতাদর্শগুলো আমি এক এক করে তুলে ধরব, উপস্থাপন করব। কিন্তু এই লামাজহাবি ব্যক্তিদের মধ্য থেকে বইরা কিছু জায়গা আছে না, যেমন মনে করেন মুসলিউদ্দিন, এর তো কোনো তলা নাই, না আছে এলেম, না আছে কালাম, না আছে শিক্ষাগত যোগ্যতা, না আছে এতেকাদ, না আছে আকীদা, কিচ্ছু নেই।
এই মুসলেউদ্দিন পটর ফটর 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 শুরু করে দিয়েছে ডক্টর এনায়াতুল্লাহ আব্বাসি সাহেবের ব্যাপারে। লামাজহাবি গোমটাওয়ালারা আজও পর্যন্ত সৎ সাহসের মাধ্যমে এ ধরনের কোনো চ্যালেঞ্জ কি ছাড়তে পেরেছে? ও ব্রাদার রাহুল, খুব না চ্যালেঞ্জ করো, ডক্টর এনায়াতুল্লাহ আব্বাসি সাহেব চ্যালেঞ্জ করে দিয়েছে, এবার তোমরা চ্যালেঞ্জের মোকাবেলা করো। পারবানি? নাই তো, তোমাদের তলাই নাই, তোমাদের সেই শিক্ষাগত যোগ্যতাই নাই। যোগ্যতা কোত্থেকে থাকবে গো? সূরাতুল ফাতিহাটাই তো পড়তে পারো না। আমাকে গালমন্দ করবা? করো গা। তোমরা যে বাতিল, তোমরা যে লামাযহাবি গুমটাওয়ালা মৌলবী ইহুদিদের দালাল, এটি যুগে যুগে সমস্ত মানুষের সামনে সমস্ত ওলামায়ে হক উপস্থাপন করেছে। আমরাও করছি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মও করবে ইনশাআল্লাহ।